আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মোস্তফা ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন, এই গাভীটি 6 দাঁত, সেকেন্ড বাচ্চা, মেয়ে বাচ্চা। বাচ্চাটি সামনে দেখাবো। গাভীটির দুধ আছে সকাল বিকাল দুই বেলায় 19 লিটার। আপনারা যদি এই গাভীটি পছন্দ হয় দুধ দহন করে নিতে পারবেন। বাচ্চা সুস্থ, গাভীটি সুস্থ, কোনো ধরনের সমস্যা নেই। 19 লিটার দুধের গাভী। বন্ধুরা, গাভীটির দাম পড়বে একদম, আলোচনার কোনো সুযোগ নাই, 2,53,000 টাকা। 2,53,000 টাকা হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন। 19 লিটার দুধ, বাচ্চা মেয়ে বাচ্চা, একদম সুস্থ সবল, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, সেকেন্ড বাচ্চা। বন্ধুরা, আসলে গাভীর দাম এখন একটু কম, ঈদের পরে আবার দাম বেড়ে যাবে। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি 4 দাঁত, প্রথম বাচ্চা। মোট বাচ্চা দিচ্ছে আজ 8 দিন। এখন সকাল বিকাল দুই বেলায় আপনারা গাভীটি থেকে দুধ পাবেন 20 লিটার। এটা 12 আর 8, সকালবেলা 12, বিকালবেলা 8, এ দুধ আপনারা দহন করে নিতে পারবেন। বন্ধুরা, যদি এই গাভীটি পছন্দ হয় আপনারা খাবারে এসে বা স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা গাভীটি সংগ্রহ করতে পারবেন। আর বন্ধুরা, গাভীটির মূল্য পড়বে 2,75,000 টাকা। এটি একদম, এখানে আলোচনা করার কোনো ধরনের সুযোগ নেই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাভীটি ক্রয় করতে পারবেন এবং নিয়ে যাওয়ার সুব্যবস্থা আছে, কোনো ধরনের সমস্যা নেই। খামারে এসে দুধ দহন করে তারপরে আপনার গাভী ক্রয় করবেন। বন্ধুরা, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার যে গাভীগুলো, এটি একদিনও হয়নি। এই গাভীগুলো প্রায় প্রতি বছর বাংলাদেশে 35,000 কোটি টাকার দুধ এই শাহজাদপুর থানায় বিক্রি হয়ে থাকে। যদিও এখানে দুধের দাম একদমই কম, 50 টাকার মতো। যাই হোক, আপনাদের ভালো লাগলে এখান থেকে ভালো গাভী সংগ্রহ করতে পারবেন। এই বন্ধুরা, এটি একটি জার্সি ক্রস গাভী। এটির দুধ আছে সকাল বিকাল দুই বেলায় 18 লিটার। যদি আপনাদের এই গাভীটি ভালো লাগে গাভীটি সংগ্রহ করতে পারবেন। এই গাভীটি বন্ধুরা মূল্য পড়বে মাত্র 2,20,000 টাকা। 2,20,000 টাকায় 18 লিটার দুধের একটি গাভী আপনারা সংগ্রহ করতে পারবেন। এটি জার্সি ক্রস গাভী। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, সিরাজগঞ্জ জেলায় দানাদার খাবারের দাম বেড়ে যাওয়ার পরেও এখানে প্রচুর এই শাহজাদপুরে গরু লালন পালন হয়, কারণ এখানে ঘাস বেশি খাওয়ানো হয়, যার কারণে এখানে গরুগুলো টিকে আছে। তো বন্ধুরা, আপনারা যে এলাকায় গাভীর লালন পালন করবেন সেখানে সর্বপ্রথম ঘাসের ব্যবস্থা করবেন। যদি ঘাসের ব্যবস্থা সঠিকভাবে করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ভালো কিছু করতে পারবেন। বন্ধুরা, এই গাভীটি 4 দাঁত, প্রথম বাচ্চা। এই গাভীটির দুধ আছে দুই বেলায় 20 লিটার। আপনাদের পছন্দ হলে এই গাভীটি সংগ্রহ করতে পারেন। মেয়ে বাচ্চা, বিটি বাচ্চা। এই গাভীটির মূল্য পড়বে 2,75,000 টাকা। আপনারা এই খামারে এসে দুধ দহন করে বুঝে পেলে সকালবেলা 12 লিটার, বিকালবেলা 8 লিটার বুঝে পেলে তারপরে আপনারা গাভীটি সংগ্রহ করবেন। এখানে দরদাম করা বা আলোচনা করার সুযোগ নেই। আর বন্ধুরা, গাভীর দাম এখন কম আছে, ঈদের পরে আবার দামটা বেড়ে যাবে। ভালো লাগলে আপনারা এই গাভীটি সংগ্রহ করবেন। বন্ধুরা, যে গাভীগুলো দেখালাম ওই গাভীগুলোর যে বাছুর একদম সুস্থ সবল। এটি মেয়ে বাচ্চা, এর মায়ের দুধ আছে বর্তমান 19 লিটার। প্রথম যেটা বাচ্চা গেল ওটা মায়ের দুধ আছে 20 লিটার। যাই হোক, এগুলো ভালো মানের, যে এর মায়ের দুধ আছে 18 লিটার। বন্ধুরা, আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।